হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics and internet. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেসিক্যালি আপনাদের সামনে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ওয়াইফাই চালানোর জন্য কারেন্ট গেলে যে আপনি ওয়াইফাই চালাইতে পারেন সেরকমের একটা ইউপিএস আমি বানিয়ে দেখাবো। তো এটা হচ্ছে একটা সেই সার্কিট আর কি, এইটা দিয়ে বিভিন্ন ভোল্টেজ বের হবে, ফাইভ ভোল্ট, তারপর হচ্ছে আপনার বারো ভোল্ট, নাইন ভোল্ট, যেগুলো দিয়ে আমরা বিভিন্ন মানে যন্ত্রপাতিতে দিতে পারবো ওয়াইফাইয়ের আর কি, রাউটার, অনু, সুইচ। তো এটা হচ্ছে একটা কেসিং, কেসিংটাও সেট আপ করতেছি। সব কিছু আমরা আলাদা আলাদা নিয়ে সেট আপ করে সম্পূর্ণভাবে আপনাদের সামনে এটা দেখাবো যে এটা আমরা কেমন প্রাইসে চাইলে বিক্রি করতে পারবো। আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই আমরা বিক্রি করতে পারবো আপনাদের কাছে। যে পুরো সম্পূর্ণ সেট আপ কমপ্লিট করে ফেলছি ওয়াইফাই মি ইউপিএস, মানে WiFi-UPS. এটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। দেখতেছেন ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো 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 বারো, মানে বারো ভোল্ট দুইটা আর কি। কারণ অনেকের বারো ভোল্টের রাউটার থাকে, তারপর হচ্ছে অনু থাকে, তারপর হচ্ছে আপনার নাইন ভোল্টের রাউটার থাকে, তারপর হচ্ছে আপনার ফাইভ ভোল্টের সুইচ থাকে অথবা ফাইভ ভোল্টের রাউটার থাকে। যে যেটা মন চায় সেটার মধ্যে দিতে পারবেন, কারণ এটার মধ্যে মোটামুটি অনেকগুলো সুবিধা আছে। আর এটাতে ইনশাল্লাহ ব্যাকআপ আমাদের যে আমরা লিথিয়াম, ভালো মানের লিথিয়াম ব্যাটারি দিচ্ছি, সেগুলো দিয়ে তিনটা লিথিয়ামের ব্যাটারি দিচ্ছি ভালো মানের, সেগুলো দিয়ে মোটামুটি অনায়াসে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ দিবে ইনশাল্লাহ, যদি ভালোভাবে আপনারা সার্ভিস নিতে পারেন, আপনারা হচ্ছে চার্জ টার্জ দিয়ে রাখতে পারেন। আর এটা অটোমেটিক চার্জ অফ হয়ে যাবে চার্জ যদি ফুল হয়ে যায়। আমরা এর সাথে আপনাদের যে যে কেবলগুলো লাগে অবশ্যই দিয়ে থাকবো, চারটা কেবল দেবো, কারণ এখানে দুইটা আছে, চারটা দিয়ে দেবো, যার যেটা লাগে সেভাবেই ব্যবহার করতে পারবেন। তো এটা আমাদের কাছ থেকে আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে। প্রথম পর্যায়ে আমরা সার্ভিসের জন্য মানে কাস্টমার পাওয়ার জন্য আমরা এটা এগারোশো পঞ্চাশ টাকা দিতেছি, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একদমই ডেলিভারি চার্জ ফ্রি। এটার সাথে কোনো চার্জার থাকবে না। চার্জার হচ্ছে আপনাদের যে নাইন ভোল্টের চার্জার অথবা বারো ভোল্টের চার্জার, সেই চার্জার দিয়ে আপনারা এটাকে চার্জ দিতে পারেন। আপনাদের তো চার্জার থাকেই ওয়াইফাই রাউটারের সাথে। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।